আবু তালিব আমার নবীজিকে বলতেছেন, হে বাতিজা, আমি তোমার মায়ের গর্ভে যখন তুমি ছিলা অনেক কাহিনী, অলৌকিক কাহিনী কি তোমার মার থেকে শুনছি। তখন আমার নবীজি বলে, চাচা কি শুনছেন? তখন আবু তালিব বলতেছেন, তোমার মা বলছে সাধারণ মানুষ যখন দুনিয়াতে তারা গর্ভধারণ করে, মা সাধারণ মানুষেরা গর্ভধারণ যখন করে তাদের পেটে ব্যথা হয়, ঠিকমতো খাইতে পারে না, শুইতে পারে না, পেটে অনেক কষ্ট হয়। আর তোমার মা বলছে তুমি যে গর্ভধারণ করছো তোমার মায়ের গর্ভে, তোমার মা নাকি কোনো কষ্টই পায় নাই। বলি সুবহানাল্লাহ, কেমন নবীজি ছিলেন। তখন নবীজি বলেন, চাচা আর কি শুনছেন? তখন আবু তালিব বলতেছে, তুমি যখন দুনিয়ায় জন্মগ্রহণ করছো, তোমার মা বলছে জন্মগ্রহণ করার পরে তুমি আত্মাইতুল্লাহর সুরাতে বৈশা আল্লাহু আকবার বইলা তুমি সেজদায় চলে গেছো। বলি সুবহানাল্লাহ। তখন তুমি আবার সেজদা থেকে আল্লাহু আকবার বইলা উঠছো, উঠার পর আত্তাহিয়াতুস সুরাতে তুমি বইছো, বসার পর তোমার শাহাদাত আঙ্গুলটা যখন আসমানের দিকে এভাবে উঠাইছ, উঠানোর সঙ্গে সঙ্গে একটা নূর আইসা গোটা জগৎটাকে আলোকিত করে দিছে। এই নূরে তোমার মা এই নূরের আলোতে রোমের এবং পারস্যের বড় বড় মহল দলানগুলো দেখতে শুরু করছে। বলি সুবহানাল্লাহ। তখন আমার নবীজি বলেন, হে চাচা আপনি আর কি শুনছেন? তখন আবু তালিব বলতেছে, বাতিজা তোমার মা বলছে সাধারণত দুনিয়ার মানুষ যখন জন্মগ্রহণ করে তার পেটের না এই নাভির নারটা কাটতে হয়, আর তোমার নারটা কে জানি ভিতর থেকে নাভির নারটা কাইটা ক্লিন করে তোমার দুনিয়াতে বের করে দিচ্ছে। বলি সুবহানাল্লাহ। তখন নবীজি বলেন, চাচা আর কি শুনছেন? তখন আবু তালিব বলেন, সাধারণত দুনিয়ায় যখন কোনো মানুষ এই শিশু সন্তান আগমন করে কয়েক বছর পর তার খতনা করতে হয়, মুসলমানি করতে হয়, আর তোমারে কে জানি তোমার মায়ের গর্ভে থেকেই, তোমার মায়ের ভিতর থেকেই কে জানি তোমারে খতনা করায়া মুসলমানি করাইয়া তোমারে বাইর করছে দুনিয়ায়। বলি সুবহানাল্লাহ। তখন আমার নবীজি বলতেছেন, চাচা আর কি শুনছেন? তখন আবু তালিব বলতেছেন, সাধারণত মানুষদের যখন সন্তান ডেলিভারি দেয় ওই ঘরটা দুর্গন্ধে দুর্গন্ধে কি ওই ঘরে ভালো মানুষ কি যাইতে পারে না। আর তোমার মা বলছে তুমি যখন দুনিয়া থেকে আগ দুনিয়ায় আগমন করছো তোমার মায়ের গর্ভ থেকে, তখন কে জানি তোমারে ক্লিন কইরা পরিষ্কার কইরা দুনিয়ায় বার করছে এবং তোমার গোটা ঘরটা সুগন্ধি বিরাজমান করছে। বলি সুবহানাল্লাহ। কেমন নবীজি ছিলেন। তখন আবু তালিবকে আমার নবীজি আবার বলতেছেন, হে চাচা আপনি আর কি শুনছেন? তখন আবু তালিব বলতেছেন, বাতিজা আমি আরো শুনছি তোমার মা বলছেন, এরপর তোমার মা যখন ঘরে ছিলেন, ঘরে থাকার পর কোথ থেকে একটা গায়েবী আওয়াজ এসেছে, তোমাদের ঘরটার আস্তে আস্তে চালটা আপনা আপনি কি সইরা গেছে গা। সইরা যাওয়ার পর তোমাদের পুরো ঘরটা কুয়াশায় আচ্ছন্ন হইয়া গেছে। এরপর কে জানি আওয়াজ দিল যে কিছুক্ষণের জন্য এই বাচ্চাটাকে তার মায়ের আড়াল করে দেওয়া হোক। তখন তোমাকে আবার কোথায় নিয়ে গেছে, নেওয়ার পর আবার তোমার মায়ের কোলে আইনা দিয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। তখন নবীজি বলেন, হে চাচা আপনি আর কি শুনছেন? তখন আবু তালিব বলেন, বাতিজা আরো একটা আমি নিজেই দেখছি। বলি সুবহানাল্লাহ, আরেকটা কি আমি নিজেই দেখছি। নবীজি বলেন, কি দেখছেন? তখন আবু তালিব বলেন, তুমি সুবে সাদেকের সময় জন্মগ্রহণ করছো, যেহেতু দিন সকালবেলা রৌদ্র আসে, রৌদ্র আসার কারণে তোমারে আমরা ঘরের ভিতরেই রাখছি। তখন যখন সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হওয়ার পর তোমাকে বাইরের মুক্ত বাতাস খাওয়ার জন্য তোমাকে আমরা বাইরে নিছি। বাইরে নেওয়ার পর দেখি আসমানের চাঁদরা আস্তে আস্তে নিচে নামতে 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 তোমার কাছে চলে আসতেছে। তখন আমি ভয়ে তোমার উপরে পড়ে যাই কিনা সেই ভয়ে আমি একটা চিৎকার দিয়ে ফেলছি। তখন আমি আড়ালে চলে গেছি ভয়ে, দেখি তারপর এই আসমানটা তোমার উপরে পড়ে নাই, তোমার পাওটা যেদিকে নড়াচড়া করে আসমানের চাঁদরা তোমার সঙ্গে খেলা করতেছে। বলি সুবহানাল্লাহ। এই হলো আমাদের নবীজি। কুল কায়নাতের মধ্যে আল্লাহর দেয়া সবচেয়ে বেশি সম্মানিত আমার নবীজি, এটা কি অবশ্যই মানতে হবে। নবীজির মিলাদরা খারাপ মনে করলে চলবে না। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এই শব্দগুলোই এটা নবীজিকে সালাম দিবেন। কি করবেন? সালাম দিবেন। এই জিনিসটা নিয়ে আজকে অনেকে অনেক কিছু বিভ্রান্তি ছড়ায়, এক একজনের এক এক ভণ্ড বলে, আবার বেদাতি বলে, ওহাবি এই সেই। এইটা হইলো আমাদের নিজেদের দণ্ড। কি নিজেদের দণ্ড? কাল কিয়ামতের ময়দানে এই সমস্ত বিষয় কি হাসরের ময়দানে উঠবে না। আপনার আমল ঈমান ঠিক করছেন কিনা সেই বিষয়টা কি কিয়ামতের ময়দানে কি জবাবদিহি করতে হইবে। এখন আমরা আসল জিনিসগুলা বাদ দিয়া নকল জিনিস লইয়া কি করি? টানাটানি করি। কি করি? টানাটানি করি। এ রবিউল আউয়াল মাস আমরা সুন্নিরা কি পালন করি? কি করি? সুন্নি জামাতের লোকেরা পালন করি। কিন্তু আমাদের মাধ্যমে কিছু লোক আছে সারা বছর নামাজ পড়ে না, ঈদে মিলাদুন নবী আইলে ফাল ফারে নাচানাচি করে। আর ওই সমস্ত তখনই আমাদের কিছু যারা আমাদের সুন্নিদের বিরুদ্ধে ওই সমস্ত লোকেরাই তাদের জন্য তাদেরকে কি বলে যে সারা বছর নামাজ পড়ে না, রবিউল মাস আইলে কি করে? ফালাফালি করে, ঠিক নি? এই তাদের জন্য কি সুন্নি জামাতের বদনাম। এই সমস্ত লোকদেরকে কি করবেন? বয়কট করবেন। কি করবেন? বয়কট করবেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা নিয়মিত সালাত আদায় করে, রোজা রাখে, হক হালাল খায়, তাদের জন্য হইল রবিউল আউয়াল মিলাদুন নবী, ঠিক নি? তাদের জন্য। আর যারা নামাজ পড়ে না, আমল করে না, নবীজির দুরূদ পড়ে না, তাদের আবার কে মিলাদুন নবী? এটা আপনি বছর একবার দেয় না কাজ করতেছেন, কি করতেছেন? দেয় না কাজ করাইছে শিরিক। দেয় না কাজ করা কি? শিরিক। এই জন্য আমি আর সামনে পারবো না। একটা কথা বলি, রবিউল আউয়াল মাস পালন করবো ইনশাল্লাহ সবাই, তবে নামাজও কি পড়তে হইব। আমরা নামাজ বাদ দিয়া শরীয়ত চাইরা আমরা করতাম যাই মারফত, এই মারফত হইব মাইরের ফত, এই মারফত কি হইব? মাইরের ফত হইব, ঠিক নেই? এই জন্য শরীয়ত অবশ্যই আমাদের মানতে হইব, এটা অস্বীকার যাওয়ার মতো কোনো কিছুই না, ঠিক নেই? তো যাই হোক আমার ভাইরা, এরপর মা আমেনা বলতেছে, কি ব্যাপার? মা আমেনা বলতেছে, হায় রে, এই সন্তানটার পিতারা যদি আজকে দুনিয়ার জমিনে বাচ্চা থাকতো, সন্তানটারে নিয়া খেলনা কিনে দিত বিভিন্ন রকমের। তখন আমার আল্লাহ পাক বলেন, হে আমেনা, তুমি কেন টেনশন করতেছ? আমার মাহবুবকে একটু বড় হইতে দাও। তার পিতা তো দুনিয়ায় বাইচা থাকলে সাধারণ প্লাস্টিকের, পিতলের, লোহার খেলনা কিনে দিত, আর আমার সে তো আমার মাহবুব, আমার মাহবুবকে একটু বড় হইতে দাও। আমি আসমান থেকে, আরশ থেকে আমার হাবিব জমিনে থাকবে, জমিনে থাইকা আঙ্গুলের ইশারা দিবে, আসমানের চাঁদরা দুইটা খণ্ড কইরা খেলা কইরা দেখাই দিন। বলি সুবহানাল্লাহ। এরপর মা আমেনা বলতেছে, হায় রে, বাচ্চাটার পিতা যদি আজকে বাচ্চা থাকতো, বাচ্চাটার হাতে দইরা মক্কায় অলি গলিতে নিয়ে ঘুরাইতো, এদিক সেদিক নিত, কত আনন্দ হইতো। আজকে তো বাচ্চার পিতাটা বাচ্চা নাই। তখন আল্লাহ পাক বলেন, আমেনা, আমার হাবিবকে তুমি একটু বড় হইতে দাও। আমার হাবিব বড় হইলে আমি আঙ্গুলের ইশারা দিয়া জমিন থেকে আমার হাবিবকে আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত সব কিছু দেখাইয়া আমার মাহবুবের দরবারে আইনা বসাই দিন। বলি সুবহানাল্লাহ। এই নবীজির কত দাম, ঠিক নি? এই নবীজির নিয়েও অনেকে ব্যবসা করতেছেন, কি করেন? ব্যবসা করেন। এগুলা কইলেই কয় ওয়াবি হয়ে গেছি গিয়া, এইটা হয়ে গেছি গিয়া। আরে বেটা, নবীজির লয়ে অনেক মানুষ ব্যবসা করতেছে, করতেছে কিনা? নবীর দোয়াই দিয়া খাইতেছে। অনেক সুন্নি আলেম আছে, এই বদমাশেরা, এই ছাগলেররা কি করে? নামাজ পড়ে না, অথচ ওয়াজের মঞ্চে আইসা মানুষদেরকে নামাজের দাওয়াত দেয়, নবীজির দুরুদের দাওয়াত দেয়, ঠিক কিনা বেঠিক? এই সমস্ত আলেমদেরকে, এই সমস্ত দুনিয়াদার আলেমদেরকে অবশ্যই বয়কট করতে হবে, ঠিক কিনা বেঠিক? এই সমস্ত আলেমদের ওয়াজ শোনা যাবে না, কি করা যাবে না? শোনা যাইবে না। এই সমস্ত ছাগল ফাগল আলতু ফালতু বক্তাদের জন্য আহলে সুন্নাতের ওয়াল জামাতের কি বদনাম করতেছে অন্য লোকেরা, ঠিক নি?
আসল কথা হইল আপনারা কি করেন, নামাজের কথা কইলে কি কন যে ইয়া আরে শরীয়ত মান্য নে, ইয়া মারফত মানি, কি মানেন? মারফত। আপনারা আসল হচ্ছে শরীয়ত। যখন আপনি একটা ক্ষেত করবেন, এই ক্ষেতের মাধ্যমে বেড়া দেন, কি করেন? বেড়া দেন। বেড়াটা হচ্ছে শরীয়ত। আর ভিতরে যেই ফসলটা করেন, এই ফসলটা এই বেড়া হচ্ছে মারফত। বেড়াটা এই জন্যই দিতেছেন, দেওয়ার কারণটা হইল কোনো ছাগল বা গরু গিয়া কি ফসলটা নষ্ট করবে না, এই জন্য বেড়া আগে দিতে হয়। বেড়াটা হচ্ছে শরীয়ত। এই শরীয়ত মান্য, এরপর মারফত, এরপর তরিকত, হাকিকত যান, তাইলে কি দুনিয়ায় সফল হইতে পারবেন। আর না হইলে এগুলা কি হইব? বন্ডামি। কি হইব? বন্ডামি। এখন আমরা একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুনিয়া মুসাফির খানা মন জানো না, কত মানুষ আইলো গেল রইল না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। সবাই মারহাবা। তো বাইরা যাই হোক, আজকে বর্তমান নিয়ে আমি আলোচনা করতেছি, যেহেতু মিলাদুন নবীর মাহফিল, মিলাদুন নবীর মাস, এই জন্য মিলাদুন নবীর কথা কিছু বলছি। আর আরেকটা বিষয়, বিভিন্ন জায়গায় আপনার মাজার ভাঙ্গার হুমকি দিতেছে সোশ্যাল মিডিয়ায়। মাজার ভাঙ্গুন আফসোস নাই, তবে যারা ভণ্ড তাদের মাজার ভাঙ্গুন কোনো সমস্যা নাই, এটা আমরা সুন্নিরা কি এর পক্ষে আসি। তবে যারা ওলি আল্লাহ, কারণ এই বাংলার জমিনে তিনশো ষাট জন আউলিয়ার কারণে কি ইসলাম আইছে। চরমোনাইয়ের জন্য ইসলাম আসে নাই, চরমোনাই ইসলাম আনে নাই, তাবলিগ জামাত ইসলাম কি এই দেশও আনে নাই, কোন দরবারের লোকেরাও কি এই দেশে ইসলাম আনে নাই। ইসলাম এনেছে ওলি আল্লাহরা। বাবা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই তাদের একটা দল ছিল, এই দলেরা কি বাংলাদেশে ইসলামের।